কয়েকদিন আগে কালবেলাতে একটা রিপোর্ট দেখেছি, Bangladesh হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ইউনিটি কাউন্সিলের। আপনারা জানেন এরা এর আগে ওরা দু দুটো রিপোর্ট করেছিল। একটা রিপোর্ট হচ্ছে যে চারই আগস্ট থেকে বিশে আগস্ট পর্যন্ত যেই ভায়োলেন্স হয়েছে সেটার আলোকে তারা দেখিয়েছেন যে বেশ কিছু কমিউনাল ভায়োলেন্স হয়েছে। তারপরে ওরা বিশে আগস্ট থেকে একত্রিশে ডিসেম্বর আর একটা রিপোর্ট করেছেন এবং গত জানুয়ারি এবং ফেব্রুয়ারিকে নিয়ে ওনারা একটা রিপোর্ট করেছেন। আমরা আগের দুইটা রিপোর্টের ক্ষেত্রে আপনাদেরকে জানিয়েছি যে প্রত্যেকটা যতগুলো মৃত্যু হয়েছে বেশিরভাগ ক্ষেত্রে একটা দুইটা এক্সেপশন থাকতে পারে, বা সবগুলো ক্ষেত্রেই যে কোনোটার পিছনে কোনো কমিউনাল রিজন ছিল না, যেটা যে কমিউনাল মানে রেসিয়াল হেট্রেড বা রিলিজিয়াস মোটিভেশন এগুলো ইয়ে ছিল না। সেগুলো নর্মাল ক্রাইমগুলোকেই অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে কমিউনাল ক্রাইম হিসেবে তারা প্রেজেন্ট করেছেন। আমরা বারবার তাদেরকে বলেছি তাদের রিপোর্টকে তারা কারেক্ট করার জন্য, তারা সেটা করেন নাই। এবং আমরা লাস্ট যেটা রিপোর্ট ওনারা দিয়েছেন আমরা কালবেলা পত্রিকায় দিয়েছিলাম, ওইটা আমাদের আমরা Bangladesh পুলিশকে বলি যে প্রত্যেকটা ইনভেস্টিগেট করে আমাদেরকে জানাতে, ওনারা প্রত্যেকটার ক্ষেত্রে আমাদেরকে জানিয়েছেন। আমরা এগারোটার ক্ষেত্রে যে রিপোর্ট আমরা আমরা একটু পরে আপনাদেরকে এটা প্রেস রিলিজের মাধ্যমে জানাবো যে তাদের এবং একটার সাথেও কমিউনাল কোনো ভায়োলেন্স এখানে মানে কমিউনাল কোনো রিজন নাই, যেটা রেসিয়াল হেট্রেড বা রেসিয়াল হারমোকে ডিস্টার্ব করা বা এটাকে এফেক্ট করার মতো এগুলো কিছু নাই। তা আমরা আবারও আশা করব Bangladesh হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কাউন্সিল তারা যে রিপোর্ট করেন সেটা পুরো পৃথিবীর সবাই তাদের এই রিপোর্টটাকে অনেকে টুইট করেন, অনেকে দেখা যাচ্ছে যে ইউএসএ সিনেটে বা ইউকে কমন্সে এই রিপোর্টগুলো সাইটেশন করেন। তো আপনারা এইখান থেকে যদি তারা মোটিভেটেড রিপোর্ট করেন, তো তাদের মোটিভেটেড রিপোর্টের উপরে Bangladesh কে অনেককে পোর্ট্রে করতে চাচ্ছে, Bangladesh এর যেই আমাদের যে কমিউনাল হারমোনি যেটা আছে সেটাকে দেখাতে চাচ্ছে যে আমরা এক ধরনের মাইনরিটি রিপ্রেশন করছি বা এইখানে হচ্ছে, সেটার একটা এক ধরনের রিপোর্টটা এই ধরনের প্রজেকশনটা করে। আমরা তাদের কাছে আবারও অনুরোধ করব তারা তাদের রিপোর্টগুলোকে রেকটিফাই করবেন, কারেক্ট করবেন। আমরা প্রত্যেকটা রিপোর্ট, তাদের প্রত্যেকটা রিপোর্ট আমরা পুঙ্খানুপুঙ্খভাবে আমরা ইনভেস্টিগেট করেছি এবং আমরা আপনাদেরকে খুবই যথেষ্ট ট্রান্সপারেন্ট হইতে আমরা জানিয়েছি। আমরা আজকেও আপনাদেরকে দিব, আমরা ইনফ্যাক্ট ষোলোটা ঘটনা আপনাকে দিব, আপনারা দেখবেন যে ষোলোটা ঘটনা কি কি কারণে হয়েছে, কি কি কারণে এই মৃত্যুগুলো হয়েছে। তো আমরা দেখছি যে তাদের মধ্যে কোনো মানে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কাউন্সিল তারা যখন রিপোর্টগুলো কালেক্ট করছেন আর কিভাবে করছেন কোনো ট্রান্সপারেন্সি নাই।
এই বিষয়টা আমরা তাদেরকে আহ্বান জানাবো যে তারা এই বিষয়টা নিয়ে আরো সিরিয়াস, কেননা তাদের রিপোর্টের উপরে ভিত্তি করে Bangladesh কে অনেকে অনেক ধরনের Bangladesh এর বিরুদ্ধে স্মিয়ার ক্যাম্পেইন হচ্ছে তাদের রিপোর্টের কে সামনে রেখে, তাদের রিপোর্টকে বেস করে। আমরা আশা করব অ্যাজ এ বাংলাদেশি সিটিজেন হিসাবে তারা যথেষ্ট কনস্ট্রাকটিভ রোল পালন করবেন।